আমার এই সিক্রেট রেসিপিতে আপনারা যদি চিকেন পপকর্ন বানান তাহলে আপনাদের চিকেন পপকর্নও এত বেশি মুচমুচে এবং কুড়মুড়ে হবে আর সব থেকে বড় কথা এইটা ঘন্টার পর ঘন্টা থাকলেও একদমই নিতে যায় না এরকম ক্রিস্পি থাকে আর মাত্র এক পিস মুরগির বুকের মাংস দিয়ে এতগুলো মুচ চিকেন পপকর্ন হয়ে যায় ভাবা যায় এইটা একদমই নতুন আর সিক্রেট একটা রেসিপি জাস্ট এই রেসিপি ফলো করে যদি আপনারা চিকেন ফ্রাই চিকেন পপকর্ন বানান তাহলে আপনাদের চিকেন ফ্রাই চিকেন পপকর্ন অনেক বেশি মুচমুচে এবং অনেক বেশি ক্রিস্পি হবে প্রথমে আমি মুরগির বুকের মাংসকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি তারপর এখানে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া সামান্য একটু লবণ দিয়ে দিলাম একটু ফিশ সস তারপরে এখানে আদা রসুন বাটার একটা কিউব দিলাম তারপরে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস তারপরে দিয়ে দিব এখানে টমেটো সস আর আপনাদের বাসায় যদি ফিশ সস আর ওয়েস্টার সস না থাকে তাহলে এখানে পাঁচ টাকা দামের ম্যাজিক মশলাটা দিয়ে দিবেন তাতে কিন্তু এর টেস্ট বেড়ে যাবে এখন এটাকে প্রায় আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দেব এখন একটা বলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা এটা সেই সাথে এখানে নিয়ে নিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা তারপর এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার এখানে আমি হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি কর্নফ্লাওয়ার না থাকলে না দিলেও চলবে তবে কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে রেস্টুরেন্টগুলোতে সবসময় কর্নফ্লাওয়ার দিয়ে এই চিকেন ফ্রাইটা করে থাকে যাই হোক এখন আমি হাতের সাহায্যে এরকমভাবে পানি ছিটিয়ে দিচ্ছি আর পানি ছিটানোর পরে এরকম ভাবে একটু মাখিয়ে নেব এরকম ভাবে চার পাঁচ বার মাখানোর পরে দেখবেন যে এরকম ভাবে ক্রাম্বের সৃষ্টি হবে অনেকটা ক্রাম্বল হয়ে যাবে তখনই এরকম ভাবে চেলে বাকি যে ময়দাগুলো ছিল সেগুলোকে আলাদা করে নেব অবশ্যই এটাকে ভালোভাবে চেলে নেবেন চেলে নেওয়ার পরে নিচে দেখবেন যে অনেকটাই ময়দা জমে আছে সেই ময়দার ভিতরে পানি দিয়ে খুব সুন্দর একটা বেইটা রেডি করে নেব আমার দেখানো নিয়ম অনুযায়ী জাস্ট একবার বাসায় এই চিকেন পপকর্নগুলা বানাবেন দেখবেন যে কেএফসির চিকেন পপকর্ন খাওয়া ভুলে যাবেন এখন ওই বেটারের ভিতরে একটা করে চিকেন পিস নেব তারপর এরকম ভাবে ডুবিয়ে নিয়ে তারপর আমরা যে ক্রামস বানালাম সেই ক্রামস গড়িয়ে নেব তারপর এরকম গরম তেলে ছেড়ে দেব ছেড়ে এটাকে একদম ক্রিস্পি করে ভেজে নেব চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভাজতে এটা যত সময় নিয়ে ভাজবেন এটা কিন্তু তত বেশি ক্রিসপি হবে এবং তত বেশি ক্রিস্পি থাকবে আমি এ যাবৎকাল যত প্রকার চিকেন ফ্রাই বানাইছি সব থেকে ক্রিস্পি ছিল এইটা এইটা একদম সাত আট ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকে কিচ্ছু হয় না আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন যেন পরবর্তীতে দেখে দেখে বানাইতে পারেন আর যদি শেয়ার না দেন তাহলে কিন্তু রেসিপিটা হারিয়ে যাবে তখন আর বানাইতে পারবেন না তখন কিন্তু আফসোস করবেন এই রেসিপিতে আপনারা চিকেন ফ্রাই উইংস ফ্রাই যে কোনো ফ্রাই করতে পারবেন একদম মুচমুচা হবে এটা হানড্রেড পারসেন্ট গ্যারান্টি আর কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে একবার হলেও জানিয়ে যাবেন তাহলে আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসারগুলো দেওয়ার দেখা হবে তাহলে নেক্সট এপিসোডে